আমি তোমাকে লগে যাইতাম না, তোমার নানার বাড়িতে গেছি, দাদার বাড়িতে গেছি, তোমার চাচার সালাম করছি, আমি ভিক্ষা করছি, ভিক্ষা। মানসিকভাবে আমি প্রস্তুত হইয়া থাকতাম কখন ওনারা পকেটে টাকা বাই করবে সালামির নামে, ও লইয়া যাই আমি প্রতিযোগিতায় নামু।
জন প্রতি 1000 টাকা করিও সালামি দেয়, হ্যালো উঠি যাইবে 9000। আর যদি কেউ একটু বাড়াইয়া দেয় তো টাকা উঠে যাবে 14-15 হাজার। ওইটা হাত দিয়া তুমি jamai bazar হরমুই, আর কিছু টাকা বাঁচাইয়া মানি ব্যাগের সিপার মধ্যে হান দিয়ে দিম।
এই দেশে পলাশ একটা না, এরকম অনেক পলাশ আছে। আমি অন্যায় করছি, এর পিন্না মুই অন্যায় করছি। এখন তোমরা যে শাস্তি আমার দিতে চাও দাও, আব্বা আমার শাস্তি দেন, আম্মা আমার শাস্তি দেন। আমি শাস্তি পাওয়ার যোগ্য হয়ে গেছি, কিন্তু তোমাকে কোনো দায় নাই, এই সমাজ ব্যবস্থার কোনো দায় নাই। এটা কি? এটা আমার পরিবার, সেই পরিবার আইয়া আমার কেন যুদ্ধ করতে হইবে? আরে আল্লাহ এক একজন এক এক রকম মতো বানাইবে, কাউরে কালা বানাইবে, কেউরে ধলা বানাইবে, কেউরে টাহালা বানাইবে, কেউরে গরিব বানাইবে। এটা প্রকৃতির নিয়ম, মানতে পারো না কেন? মানতে পারো না কেন? ভালোবাসো। তবে এটি লই করিও না, মানুষের এরকম করিও না, কারণ আজকে আমি স্বীকার করছি, অনেকে হয়তো স্বীকার করবে না, আবার অনেকে হয়তো মানবে না, ঘর ভাঙ্গিয়ে যাইবে। আসলে নম্রতা, এই দুনিয়াটা আসলে কিছু না। তুমি যা করবা, মুই যা করবো, এই বদরুল যা করবে, আমরা মরিয়ে যাওয়ার পরে মানুষ কিন্তু এটাই মন রাখবে, কে কয়টা গরু ছাগল লইয়াইছি একে মন রাখবে না। আমি আমার ভুল স্বীকার করতে আছি, আমি বাধ্য হয়েছি, আর যাই হয়েছি আমি ভুল তো করছি, এটার জন্য আমি মাপ চাই, সবাই সামনে মাপ চাই। এখন আপনারা যা শাস্তি দেওয়ার আমার দেন, আমার বলার কিছু নাই।
আচ্ছা মুরব্বী, এখানে বদরুল সাহেব কে? আপনি বলুন, বদরুল সাহেব কে?
বদরুল সাহেব মোর ছোট জামাই।
কোথায়?
ওই
আপনি বদরুল সাহেব?
যে
ড্যাডি ফার্মের মালিক আপনি?
যে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার ফার্মে ইঞ্জেকশনের মাধ্যমে গরু মোটা তাজাকরণ করছেন। জি। ইদানিং 3টা গরু আপনি বিক্রি করেছেন বাজারে।
জি, সত্য ঘটনা।
সেই গরুর মাংস খেয়ে অন্তত 50 জন লোক এখন হাসপাতালে ভর্তি।
অবৈধ উপায়ে গরু মোটা তাজা করার অপরাধে আমার সাথে একটু আপনাকে থানায় যেতে হবে।
আব্বা, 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 কিছু করো। আব্বা, আপনার যাইয়েন না।